ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। ঈদের আগের রাতে মেহেদি দেওয়াটা যেন ঈদের আরও অন্যতম একটি আনন্দ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক বন্ধুরা, কেমন আছো তোমরা? ঈদ কেমন কাটলো তোমাদের? আমার তো ভালো কেটেছে। আর সেই ঈদ আনন্দ শেয়ার করতেই চলে এলাম তোমাদের সামনে ঈদের দিনের পুরো ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল উঠেই তো ছেলে আর জামাইকে রেডি করে নামাজে পাঠালাম। আর এরই মধ্যে আমি ঘরের কাজ টুকটাক সেরে নিলাম, সেমাইটা রান্না করে ফেললাম, সাথে অন্যান্য যে রান্নাগুলো সেগুলো প্রায় কমপ্লিট করে ফেলেছি। আসলে গৃহিণীদের তো একটাই অন্যতম সবথেকে বড় কাজ, সেটা হচ্ছে রান্না করা। এই যে ঈদের রান্না বাড়া আমার প্রায় কমপ্লিট। এরই মধ্যে যখন জামাই চলে আসলো, ওকে মানি ব্যাগটা ধরিয়েই সালাম করে সালামিটা আদায় করে নিলাম। অন্যদিকে আমার জামাইও আমার মাকে সালাম করে শাশুড়ির কাছ থেকে সালামিটা পেয়ে গেল। আমি আর বাদ থাকবো কেন? ব্যাস আমিও চলে গেলাম সালাম করতে, সালামিও পেয়ে গেলাম। আপনাদের তো বলাই হয়নি, এবার ঈদে আমি শ্বশুরবাড়ি যাইনি, ঢাকাতেই ছিলাম নিজের বাসায়। আর আমার আম্মু যখন আমার পাশেই থাকে, এই জন্য মায়ের সাথে ঈদটা করা হয়েছে। এই তো আম্মুর বাসায় খিচুড়ি আর গরুর মাংস খেয়ে নিলাম। আসলে সকালে সেমাই খাওয়ার পর ঝাল খেতে ইচ্ছে করছিল, তারপর এই যে গোসল করে সাজুগুজু করে আমরা ছবি তুলছি। ঈদের দিন সকাল সকাল গোসল করে সাজুগুজু করে ছবি তুলবো না, সেটা কি হয়? সেটা তো হবে না। তারপর ছবি তোলা শেষ করেই সরাসরি চলে আসলাম রান্নাঘরে, সবাইকে দুপুরের খাবার দিলাম। তারপর ড্রেসটা চেঞ্জ করেই চলে গেলাম বান্ধবীর বাসায়। একদিন বান্ধবীর সাথে দেখা করবো না তা কি হয়?
ঈদ মুবারক।
বান্ধবী তো আমাকে পেয়ে সেই খুশি। এই প্রথম আমরা ঈদে একসাথে দেখা করতে পেরেছি। তারপর ও যেই ডেজার্ট আইটেমগুলো করেছিল প্রত্যেকটা খুবই মজা ছিল। আমার জন্য স্পেশাল একটা আইটেম করেছিল, সেটা হচ্ছে ফালুদা। ও খুব সুন্দর করে খুব মজার ফালুদা তৈরি করতে পারে। এই যে জেয়ালো দিয়ে দিচ্ছে, আইসক্রিম, ফ্রুটস সব কিছু মিলিয়ে ফালুদাটা যা মজা হয়েছিল, আসলে না খেলে বুঝবেন না। আমি তো খেয়ে সেই ফিদা। খুব সুন্দর করে পরিবেশন করেছে। প্রত্যেকটা আইটেমই আমি একটু একটু করে ট্রাই করেছিলাম, সবগুলোই খুব মজা ছিল। মিষ্টিগুলোও ঠিকঠাক ছিল। আসলে হয় কি, অনেক সময় মিষ্টি কম হয় অথবা অনেক বেশি হয়ে যায়, তখন কিন্তু ডেজার্ট আইটেমগুলো খেতে অতটা ভালো লাগে না। কিন্তু ওর প্রত্যেকটা আইটেমই খুব মজা লেগেছে। এটা হচ্ছে নবাবী সেমাই, এটাও আমি খেয়ে খুব মজা পেয়েছি। তারপরে দুজন মিলে তো সেই খোশ গল্প করলাম। তারপর ঠিক করেছি একসাথে রেডি হয়ে কোনো একটা রেস্টুরেন্টে যেয়ে বসবো। কিন্তু এরই মধ্যে আমার মেয়ের স্কুলের বান্ধবীর মা, সে আবার ফোন করে দিল যে আমরাও একটু দেখা করি। সেজন্য তার সাথেও গেলাম দেখা করতে, মেয়ের বান্ধবীর সাথে তাকে একটু মিট করিয়ে দিলাম। তারপর বাসায় এসে ফ্রেশ হয়ে সবার জন্য তাড়াতাড়ি করে ডিনারটা রেডি করে ফেললাম। আসলে আমার বাসায় সেদিন আম্মুদের সবার দাওয়াত ছিল, দুপুরে আমরা সবাই আমার বাসায় খেয়েছি আর রাতে সবাই আমার বাসায়। এই তো সব মিলিয়ে আমার ঈদের দিনটা আলহামদুলিল্লাহ বেশ ভালো কেটেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন কাটলো জানাবা, আর আমার ঈদ ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু বলবা। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।